আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আজকের ভিডিওতে দেখবেন বিন সাঈদ, কারণ বিন সাঈদ এত ভরপুর কাজ থাকবে যেটা আপনি না দেখলে বিশ্বাসই করবেন না। আমি আপনাদের বিন সাঈদ একটি খুলে দেখাচ্ছি। দেখেন এটি হচ্ছে খুবই মানে যে লাক্সারি একটি প্রোডাক্ট। দেখেন কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর। তো আপনারা যদি বলেন আমি এটা খুলে দেখাবো, দেখেন আমি এটা আপনাদের খুলে দেখাচ্ছি, দেখতে থাকুন। খুবই মানে যে প্রিমিয়াম এবং লাক্সারি একটি প্রোডাক্ট বিন সাঈদ। দেখেন বিন সাঈদের খুবই মানে যে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার খুবই দারুণ। দেখেন কত সুন্দর বিন সাঈদ। আপনি কিন্তু এই বিন সাঈদের সাথে পেয়ে যাবেন খুবই মানে যে উন্নত মানের একটি ফেব্রিক তৈরি হচ্ছে আপনার প্যান্টের কাপড়। এবং আপনি যদি ওড়নাটা দেখেন, আমরা ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। পুরো ওড়নাতে দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা, একদম নিখুঁতভাবে কাজ করা। সামনে কিন্তু ঈদ, আপনারা জানেন সামনে কিন্তু ঈদ। এই সামনে ঈদে কিন্তু আপনারা সবাই নিয়ে থাকবেন সুন্দর সুন্দর কাজের থ্রি পিসগুলো। এত সুন্দর কাজের থ্রি পিসগুলো আপনারা যদি নেন, নেওয়া মাত্রই কিন্তু সেল হবে। দেখেন খুবই সুন্দর। আমি এখন ব্ল্যাক কালার একটি খুলে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর বিন সাইজের। দেখেন কাজের ফিনিশিংগুলো, দেখেন কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই চমৎকার। যখন আপনি কাজের ফিনিশিংটা বুঝতে পারছেন, আমি কিন্তু আপনাদের এই ড্রেসটা খুলে দেখাবো। দেখেন কত সুন্দর। আপনারা দেখতেছেন বিন সাঈদ, বিন সাঈদের কিন্তু মানে যে খুবই মানে যে চাহিদা এবং দারুণ একটি প্রোডাক্ট। দেখেন কত সুন্দর বিন সাঈদ, খুবই মানে যে গুণগত এবং মানসম্পন্ন একটি প্রোডাক্ট। আপনারা যদি এগুলো নেন, নেওয়া মাত্রই কিন্তু সেল হবে। পুরো বডিতে কাজ থাকবে এবং উন্নত মানের কাপড়ে থাকবে প্যান্টের কাপড়, একদম মানে যে কোয়ালিটি সেরা প্রোডাক্ট। আর আপনি পেয়ে যাবেন একদম কাটওয়ার্কের কাজ করা, দুই পাশেই কাজ থাকবে, পাক্কা নামাজি ওড়না, পাঁচ হাত। তো ঈদ কালেকশনের ঈদ কালেকশনের জমজমাট একটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, একদম মানে যে নিখুঁত কাজে, খুবই লাক্সারি প্রোডাক্টগুলো। দেখেন কত সুন্দর সুন্দর কালার, নিচের পাইপিনের কাজগুলো কিন্তু ভালো করে খেয়াল করবেন কিভাবে কাজ করা হয়েছে, কত সুন্দর। এই প্রোডাক্টটাও আমি খুলে দেখাচ্ছি। দেখেন বিন হামিদ, বিন সাঈদ, বিন সাঈদের কিন্তু খুবই মানে যে একটি উন্নত কাপড়ে কিন্তু আমরা বিন সাঈদ করে থাকি। কত সুন্দর দেখেন বিন সাঈদ। দেখেন নিচের পাইপিনের কাজগুলো আপনি ভালো করে খেয়াল করেন, নিচে কিন্তু খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর বিন সাঈদের সাথে আপনি খুবই একটি উন্নত মানের প্যান্টের কাপড় পাবেন, কারণ এত সুন্দর প্যান্টের কাপড় আপনি কিন্তু আর কোথাও পাবেন না। সাথে কিন্তু একদম ম্যাচিং করা এবং কোয়ালিটিফুল ওয়ান অ্যান্ড অনলি, একদম দারুণ দারুণ একটি আপনার দোপাট্টা থাকবে। এই দোপাট্টাতে ঘুমটা দিলেই যে কোনো মেয়ের বিয়ে হয় না তার কিন্তু বিয়ে হয়ে যাবে, এত সুন্দর। আমি কিন্তু না বলতেই বাধ্য থাকলাম। দেখেন কত সুন্দর, যেটা খুলবো সেটাই কিন্তু পছন্দ হবে। দেখেন এই আকাশি কালার, এই কালারটা কিন্তু অনেক চমৎকার। দেখেন এই কালারটা একটু ভালো করে খেয়াল করেন, দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, একদম মানে যে সুপার কালেকশন। আপনি নেওয়া মাত্রই কিন্তু সেল হবে। এত সুন্দর, এত চাহিদাপূর্ণ প্রোডাক্ট, এত কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু কোথাও পাবেন না। দেখেন শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলস দিচ্ছে একদম কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখেন বিন সাঈদ, আমাদের কাছ থেকে যদি বিন সাইদগুলো নেন তাহলে কিন্তু আপনি এই ঈদে কিন্তু খুবই ভালো একটি বিজনেস করতে পারবেন। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, নিচে কাজের ফিনিশিংগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন বিন সাইদের খুবই মানে যে চাহিদা, বিন সাইদের সাথে পাবেন খুবই কোয়ালিটিফুল একটি দোপাট্টা, একদম মানে যে মনের মতন প্রোডাক্ট, আপনি নিলেই সেল হয়ে যাবে, মানে যে সর্বোচ্চ প্রফিট করার মতন একটি প্রোডাক্ট বিন সাঈদ। তো দর্শক, এতক্ষণে ভালো ভালো প্রোডাক্ট দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বেশি বেশি করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।